বন্ধুরা দেখেন, একটা মেয়ে নেশা করে তার ঘরে ঢুকে, কিন্তু এর আগে তার ঘরের মধ্যে একজন চোর তার ঘরে চুরি করার জন্য প্রবেশ করে। যখন চুরি করে যাওয়ার সময় মেয়েটিকে দেখে, তার চোরের লোভ জন্মায় মেয়েটিকে দর্শন করার জন্য। মেয়েটির গায়ে সে হাত দেয়, স্পর্শ করে। তখন মেয়েটা বুঝতে পারে কেউ তাকে স্পর্শ করছে, তার ঘরে কেউ একজন আছে। তখন সে মনে মনে সিদ্ধান্ত নেয় কিছু একটা করতে হবে, কিন্তু চোরকে সে বুঝতে দেয় না। তখন মেয়েটি গোসলের ভান ধরে তার কাপড় চোপড় খুলে মদের বোতলে নিয়ে কিছু মদ পান করে। চোরকে বোঝা যে সে মদ খাইতেছে, কিন্তু তার উদ্দেশ্য হলো চোরকে পাশানো। তখন সে মেয়েটি মদ খেয়ে মদের বাকি অংশের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে রাখে। চোর কিন্তু বুঝতে পারে না। মেয়েটি ঘুমের ভান ধরে তার বিছানায় শুলে চোর তার উপর ঝাঁপিয়ে পড়ে, কিন্তু কোনো মতে মেয়েটি তাকে স্পর্শ করতে দেয় না, দর্শন করতে দেয় না। শেষ পর্যন্ত মেয়েটি যুদ্ধে জয় হয়, চোর যুদ্ধে পরাজিত হয়। মেয়েটির বুদ্ধির কারণে মেয়েটি বেঁচে গেল। মেয়েটির উপস্থিত বুদ্ধির কারণে চোর থেকে মেয়েটি রক্ষা পেল এবং তার মূল্যবান সম্পদগুলো রক্ষা করতে পারছে।